সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যখন উচ্চ পর্যায়ে থেকে কোনো একটি সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন কিংবা কোনো একটা কাজ করবেন যেটা নিয়ে বিতর্ক তৈরি হতে পারে, কিন্তু সেই কাজটি করার সময় আপনি বলছেন এই কাজ করার ফলে আপনি আঘাতপ্রাপ্ত হবেন না কিংবা এই কাজের মধ্য দিয়ে ওই ঘটনাটি ঘটবে না কিংবা ওই ঘটনার উপর প্রভাব পড়বে না। আপনি যখন এমনটা বলছেন তার মানে আপনাকে বুঝে নিতে হবে এই কাজের মধ্য দিয়ে একটা প্রভাব পড়তে পারে, সেজন্যই তাকে এই বক্তব্যটা দিতে হচ্ছে। ঠিক বিদেশি মিশনগুলো থেকে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামানো হচ্ছে, সেই ছবি নামানো নিয়ে রেজওয়ানা হাসান, পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসানের যে বক্তব্য সেটাও ঠিক একই রকম। তিনি বলছেন যে এই রাষ্ট্রপতির ছবি নামানো নিয়ে নির্বাচনের উপর ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে কোনো প্রভাব পড়বে না, অর্থাৎ এটা নিয়ে এইটার উপর যে একটা প্রভাব পড়তে পারে সেটা নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে বিধায় তিনি এই কথা বলছেন। এখন কথা হইল, গত এক বছরে এই সরকারের মেয়াদ এক বছর পার হয়ে গেছে। এই সরকার ফেব্রুয়ারি পর্যন্ত, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যদি নির্বাচন হয়, ফেব্রুয়ারির ওই নির্বাচন বা নির্বাচনের কয়েকদিন পর পর্যন্ত ক্ষমতা হস্তান্তর পর্যন্ত ক্ষমতায় থাকবে। গত এক বছরের বেশি সময়ে এই সরকার রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ছবি কোথাও থেকে নামায়নি, এখন কেন এক বছর পরে এসে নামাতে হচ্ছে? এটা নিয়ে নানান আলোচনা, নানান সমালোচনা চলছে, খুব কনস্ট্রাকটিভ কিছু পাওয়া যাচ্ছে না। তবে মানব জমিনে একটা রিপোর্ট করেছে, এটা ঠিক রিপোর্ট না, একটা লেখা লেখা হয়েছে। লেখাটি লিখেছেন মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরী। তার ওই লেখাতে কিছু বিষয় এসেছে যেটা নিয়ে আসলে ভাববার মতো। প্রথমত, এই সরকারের সময়ে দেশ গঠন বলেন, দেশের নির্বাহী কার্যক্রম বলেন, রাষ্ট্রপতি তো এমনিতে নির্বাহী কার্যক্রমের সঙ্গে যুক্ত না, এটা সরকার প্রধান করে থাকেন। তো এই সরকার প্রধানের কাজগুলো করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি শেখ হাসিনার পতনের পর তিনি হচ্ছে ৮ আগস্ট দায়িত্ব নিয়েছেন। তিনি এই সরকারের প্রধান এবং কয়েকজন উপদেষ্টা মিলে যারা মন্ত্রী পদমর্যাদা নিয়ে কাজগুলো করছেন, একটা রেফারেন্সের মাধ্যমে তারা এই দায়িত্ব গ্রহণ করেছেন। সেই শপথটাও নিয়েছেন রাষ্ট্রপতির কাছ থেকে। এখন এই সরকার বা দেশ চালাচ্ছে, সরকারের লোকেরা মনে করছে দেশ চালাচ্ছেন তারা, আদতে দেশ তারাই চালাচ্ছেন। সেই জায়গায় বিদেশি মিশনগুলোতে সবগুলো মিশনের ছবি হচ্ছে রাষ্ট্রপতি। যেহেতু এটি একটি নির্বাচিত সরকার নয়, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা কোনো কোনো ফর্মে এই যে এই সংকটকালীন সময়টা পার করে দেওয়ার মতো একটা সরকার, সেই সরকারের প্রধানের ছবি বিদেশি মিশনগুলোতে থাকছে না, শুধু রাষ্ট্রপতির ছবি থাকছে, যিনি এই সময়টাতে ইনঅ্যাক্টিভ একজন ব্যক্তি, যিনি খুব একটা বেশি রাষ্ট্র গঠনের জন্য তেমন কোনো কাজ করতে পারছেন না, অনেকটা ইনএফিসিয়েন্টলি তিনি পড়ে আছেন জাস্ট একটা সাংবিধানিক পদ হোল্ড করে। সেই যারা অনেক বেশি কাজ করছেন কিন্তু রাষ্ট্রপতির কোনো কাজ নাই, সেই রাষ্ট্রপতির ছবি বিদেশি মিশনগুলোতে ঝুলছে, এটা সম্ভবত এই সরকারের উপদেষ্টাদের আর পছন্দ হচ্ছে না। এটাকে আপনি এক ধরনের হিংসা বলতে পারেন, এটাকে এক ধরনের আরো নানান কিছু আপনি এটাতে মিলায় ঝুলায় বলতে পারেন। কেননা রাষ্ট্রপতির ছবি নামানোর আপাতত এর বাইরে কোনো কারণ কি আপনি দেখছেন? দেখছেন না। রাষ্ট্রপতিকে কি অপসারণ করা হবে? অপসারণ করা হইলে ধরেন অপসারণ আজকে করা হয়েছে, কালকে থেকে অটোমেটিক্যালি তার ছবি নেমে যাবে। আপনি নতুন যাকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হবে কিংবা সাংবিধানিকভাবে আসুক, যেভাবে আসুক, তার ছবি লেগে যাবে, খুবই স্বাভাবিক। এখন এই যে রাষ্ট্রপতির ছবি নামানো হচ্ছে বিদেশি বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন দেশে, বিশ্বের সব দেশেই, প্রায় সব দেশেই বাংলাদেশের মিশন রয়েছে। মিশন বলতে কোথাও রাষ্ট্রদূত, কোথাও হাই কমিশন, এগুলো রয়েছে। তো এই যে হাই কমিশন কিংবা হচ্ছে এই দূতাবাস, দুটাকে মানে দুটা ফর্মে বলা হয় কেন? ওই কমনওয়েলথের যে দেশগুলো, সেই দেশগুলোতে যখন আপনার দূতাবাস থাকে সেটাকে হাই কমিশন বলা হয়। এটা একটা সিস্টেম, বাকি সবগুলো হচ্ছে দূতাবাস। অনেক জায়গায় হচ্ছে দূতাবাস নেই, কনসুলেট অফিস রয়েছে। এই যে যতগুলো অফিস, সরকারি অফিস রয়েছে বিদেশের মাটিতে বাংলাদেশের, সবগুলোতে থেকে ছবি নামাতে বলা হয়েছে। এই যে নামাতে বলা হয়েছে, এটা কিন্তু সরাসরি কোনো পত্র দিয়া বলা হয়নি যে এই এক ধরনের আপনি নির্দেশ করছেন সরকারি একটা প্যাডে, যে বলছেন যে হচ্ছে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি, এটা এটা তোমরা করো। এই যে পত্র দেওয়া, পত্র দেওয়ার মতো কোনো বৈধতা এই সরকার আছে কিনা যে রাষ্ট্রপতি নিয়ে তারা কোনো সিদ্ধান্ত দেবে, কিংবা এই সরকারের সেই ক্ষমতা আছে কিনা, সেটা এখন প্রশ্ন। তো তারা সেটা যেহেতু পারছে না, মৌখিকভাবে নির্দেশ দিয়ে রাষ্ট্রপতির ছবি নামিয়ে দেওয়া হচ্ছে। তো এটা একটা সরকার কি করার দরকার আছে কিনা, করতে পারে কিনা, সেই প্রশ্ন, সেই আলোচনা আপনারাই করেন, আমি সেই আলোচনায় যাব না। তবে ছবি নামানো হচ্ছে এবং রেজওয়ানা হাসানকে বলতে হচ্ছে এটা নির্বাচনে প্রভাব ফেলবে না। তো এই যে আরেকজন একটা কথা বলেছেন যে হচ্ছে মালয়েশিয়ায় গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ান যে হাই কমিশন কিংবা দূতাবাস যেটা আছে, ওটাকে কি বলে আমি জানি না, আচ্ছা এম্বাসি আমরা বলি, সেই এম্বাসিতে হচ্ছে বাংলাদেশের যে এম্বাসি রয়েছে, যে মিশন রয়েছে, সেখানে হচ্ছে প্রধান উপদেষ্টা নিজের ছবি দেখতে পাননি, রাষ্ট্রপতির ছবি দেখে তিনি অনেকটাই তার খারাপ লেগেছে, সেজন্যই দেশে এসে এই ছবি নামাইতে বলেছেন, এরকম আলোচনাও করছেন। মানব জমিনের ওই রিপোর্টে ঠিক একই টাইপের, মালয়েশিয়ার কথা বলা হয়নি, ঠিক একই টাইপের কথা বলা হয়েছে যে হচ্ছে সরকার প্রধানের ছবি যেখানে নেই সেখানে প্রেসিডেন্টের ছবি থাকার কি দরকার। মানব জমিনের রিপোর্টে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং মতিউর রহমান চৌধুরী যেহেতু লিখেছেন, আপনি এটাকে আমলে নিতে হবে এবং এটাকে প্রাধান্য দিতে হবে। কেননা প্রধানমন্ত্রী যে পদত্যাগপত্র পাওয়া যায়নি বা পদত্যাগ করেনি শেখ হাসিনা, তিনি যে দেশ ত্যাগ করেছেন, পালিয়ে গেছেন, এই গণভবন ছেড়ে তিনি যে চলে গেছেন, তিনি যে পদত্যাগপত্র জমা দেননি কিংবা তার পদত্যাগপত্র পাওয়া যায়নি, এই রিপোর্টটা বা এই তথ্যটা সবার আগে সামনে এনেছেন এই মতিউর রহমান চৌধুরী। মতিউর রহমান চৌধুরী তিনি লিখছেন, রাষ্ট্রপতির সঙ্গে তার খুবই ভালো সম্পর্ক রয়েছে। তার এই রিপোর্টে লিখছেন রাষ্ট্রপতি বিদেশ যেতে চেয়েছেন শারীরিক চিকিৎসার জন্য। বিদেশ যেতে চাওয়ার ফলে এখন রাষ্ট্রপতি যদি বিদেশে যান, তিনি তো আর বিদেশে বৈশা রাষ্ট্রপতির দায়িত্ব পালন করতে পারবেন না, তাহলে দেশে একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি লাগবে। এই যে রাষ্ট্রপতির অবর্তমানে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হওয়ার নিয়মটা হইল দুজন, স্পিকার, ডেপুটি স্পিকার, সাংবিধানিকভাবে। এখন যেহেতু স্পিকারও নাই, ডেপুটি স্পিকারও নাই, সেই ক্ষেত্রে তার অবর্তমানে রাষ্ট্রপতি কে হবে? ওই যে 106-এর মধ্য দিয়ে যে এই সরকার গঠিত হয়েছে, সুপ্রিম কোর্ট সুপারিশ করেছে, সেই সংবিধানে একটাই নিয়ম খোলা আছে যেখানে সুপ্রিম কোর্ট হচ্ছে সুপারিশ দিতে পারে যে হচ্ছে তার অবর্তমানে অমুক রাষ্ট্রপতি হবেন। সেটা এক ধরনের আপনি সাংবিধানিক বৈধতা দিতে পারেন, কিন্তু সেটাও লেন্দি প্রসেস। সেই লেন্দি প্রসেসের মধ্যে যদি রাষ্ট্রপতি বিদেশ যান, তাহলে যাকে রাষ্ট্রপতি বসাবেন কিংবা তিনি আবার ফিরে আসলে কি হবে, নানান জটিলতা তৈরি হইতে পারে। সেজন্য তাকে বিদেশ যেতে দেওয়া হচ্ছে না, কারণ এখানে ঝামেলা হইতে পারে। এই যে ঝামেলা, এই ঝামেলাটার মধ্যেই অনেকে নাকি জল ঘোলা করার চেষ্টা করছেন। সেই জল ঘোলার একটা প্রতিক্রিয়া হিসাবে রাষ্ট্রপতির ছবি নামানো হচ্ছে, এরকমও ধারণা করা হচ্ছে। এখন রাষ্ট্রপতিকে আমি যেটা আগেও বললাম যে তাকে যদি অপসারণ করা হয়, তাহলে অপসারণ করে দিলেই বা তাকে সরিয়ে দিলেই অটোমেটিক্যালি তার ছবি নামিয়ে নেওয়া হবে। তাহলে এরকম একটা সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে, এটাই এখন বড় প্রশ্ন। সেটাকে রাষ্ট্রপতিকে বুঝিয়ে দেওয়া যে হচ্ছে আপনি কোনো কাজই করছেন না বা আপনি কোনো কিছুর মধ্যেই নাই, আপনি জাস্ট একটা পুতুল, এটা বোঝানোর জন্য কিনা, কিংবা এই সরকার বোঝাচ্ছে আমরা সবকিছুই করছি, যে লোকটি কোনো কিছুই করছে না তার ছবি ঝুলতে পারবে না, এরকম কোনো কিছু না, নাকি নানান কিছু হইতে পারে, নানান কিছু হইতে পারে। কিংবা এই রাষ্ট্রপতির ছবি নামানোর মধ্য দিয়ে যে বিদেশের মিশনগুলোতে যে আসলে বাংলাদেশের সরকার বলতে যে এখন কিছু নাই, বাংলাদেশের এখন স্টেটমেন্ট বলতে যে কেউ নাই, কিংবা এই রাষ্ট্রের এখন প্রধানকে এটা যে কেউ না, সেরকম একটা বার্তা দেওয়া কিনা, সেটাও কিন্তু সমালোচনা আলোচনা চলছে সেটা নিয়ে। সব মিলিয়ে একটা ঘোলাটে একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই ঘোলাটে পরিস্থিতির মধ্য দিয়ে কি কেউ কেউ মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে কিনা, সেই আলোচনা কিন্তু আপনি তুলতেই পারেন। কেননা এই ঘোলাটে পরিস্থিতি ছাড়া নির্বাচন পেছানো, এই সরকারকে দীর্ঘদিন রেখে দেওয়া, কিংবা নানান সাংবিধানিক জটিলতা তৈরি করা, নানান যে কেননা এই সরকারের এই সরকারের না, এই রাষ্ট্রপতি এখন একমাত্র সংবিধানের একমাত্র ব্যক্তি যিনি সাংবিধানিকভাবে ক্ষমতায় রয়েছেন কিংবা সাংবিধানিকভাবে পদে রয়েছেন, আর কেউই তেমন একটা সাংবিধানিকভাবে নেই। সেই জায়গা থেকে তাকে আঘাত করা গেলে, তাকে সরিয়ে দেওয়া গেলে ওই সংবিধানকে একেবারেই বলুণ্ঠিত করে দেওয়া যাবে, এরকম একটা চেষ্টা কিনা এটা নিয়ে আপনি আলোচনা করতে পারেন। নানান কিছুই ঘটতে পারে, ভেতরে কি চলছে অনেক কিছুই অজানা, আপনি কিছু স্পেকুলেশন করতে পারেন, এর বাইরে আর কোনো কিছু না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।